লতা দেখো আমাদের কলা গাছগুলো বেশ বড় হয়ে গেছে বড় গাছগুলোর পাশে অনেক চারা গাছও আছে হ্যাঁ তাই তো দেখছি এবার ভালো ভালো বৃষ্টি হয়েছে গাছগুলো খুব বেড়েছে ঠিক বলেছ লতা এক দুটো গাছে কলার ফুল হয়েছে কিন্তু কিছুদিনের মধ্যে প্রায় সব গাছগুলোতেই ফুল আসবে মনে হচ্ছে বলো বলছিলাম একটা কলার ফুল পেরে দাও না আমি মোচার ঘন্টা করবো বেশ বেশ এই তো এই তো এই তো এই যে পেরেছি না দাও এদিকে দাও আমি মোচার ডাঁটা গুলো বেছে নিচ্ছি বেশ বেশ তাই করো আমি বাগানের কাজগুলো সেরে ফেলি কেমন বলছিলাম গাছের গোড়াগুলো পরিষ্কার করে তাতে জৈব সার দিও আমি সেটাই করছি লতা আগে ভালো করে পরিষ্কার করে নিই তারপর সার দেব। এতে কলা গাছের ফলন ভালো হবে এবং আশা করছি কিছুদিনের মধ্যেই গাছগুলোতে আরও কলার ফুল আসবে হ্যাঁ লতা কলার ফলন ভালো হলে নিশ্চয়ই সেগুলো বেঁচে অনেক টাকা পাবো আচ্ছা যদি কলার ফুল অনেক বেশি পরিমাণে গাছে আসে তাহলে বাজারে বিক্রি করে তো অনেক টাকা পাওয়া যাবে তাই না বলছিলাম কি আমার মাথায় একটা বুদ্ধি এসেছে কি বুদ্ধি তো আমাকে আমরা যদি কলার মোচার চপ বানিয়ে হাটে নিয়ে গিয়ে বিক্রি করি তাহলে কেমন হয় বাহ দারুণ কথা বললে তো লতা এই বুদ্ধি কার্যকর করতে পারলে আমাদের অনেক লাভ হবে লতা আমার খুব ইচ্ছে গো হাটে গিয়ে কলার মোচার চপ বিক্রি করতে বলতে পারো এ আমার স্বপ্ন প্রচুর লোককে মোচার চপ খাওয়াতে পারবো তোমার স্বপ্ন মানে আমার স্বপ্ন আমাদের দুজনকার স্বপ্ন স্বপ্ন আমার স্বপ্ন তোমার আমরা এক অভিনব চপের দোকান একটা দানাও নেই কি করে খাবার জোটা বলে তোদের এই সংসারকে অভাব একেবারে গ্রাস করে ফেলেছে দিদা আমি চেষ্টা করছি একটা কাজের জন্য কিন্তু আমার কপালটাও এত খারাপ যে কোনো একটা কাছে সন্ধান করে উঠতে পারছি না দিদা আমার ভীষণ খিদে পেয়েছে সে কাল দুপুরে সেদ্ধ ভাত খেয়েছিলাম তারপর আর কিছুই খাবার জোটে গো দুঃখে একটু ধৈর্য ধর মা আমি চেষ্টা করছি কোন খান থেকে যদি কিছু খাবারেরও ব্যবস্থা করতে পারি দিদা আমিও বাইরে গিয়ে দেখি যদি কোনো কাজের সন্ধান পাওয়া যায় কিন্তু দিদা আমি যে এই মুহূর্তে কিছু খেতে না পারলে আমার আমার প্রাণ হয়েছে গো মা কথা তুই বের হয়ে জল খেয়ে নে তো মা আমি দেখছি বাইরে গিয়ে খাবারের ব্যবস্থা করতে পারি কিনা দিদা আমিও যাচ্ছি কাজের সন্ধানে দুঃখী দিদা যে বলল তোকে জল খেয়ে নেবোন একটু কষ্ট সহ্য কর আমরা খুব তাড়াতাড়ি খাবারের ব্যবস্থা করার চেষ্টা করছি অবিনাশ বাবু আপনি আমাকে ডেকে পাঠিয়েছেন কোনো বিশেষ দরকার আছে নাকি আরে এসো খগেন বিশেষ দরকার আছে বলি তো সংবাদ পাঠিয়েছি তোমাকে আমার বাড়িতে আসবার জন্য আর কি বিশেষ দরকার অবিনাশ বাবু একটি গোপন ছক তৈরি করব তোমাকে নিয়ে এ গোপন চক শুনে ভীষণ অস্থির লাগছে আপনি বলুন তাড়াতাড়ি কিসের চক মানে আমার যা তো সইছি না আরে বলছি বলছি শোনো আমি ভাবছি ওই মাসিমার বাড়ির ভিটে আর গোপালের জমি ওদের থেকে কেড়ে নেব এই কাজে আমার তোমার সাহায্য দরকার হবে ও তাই বলুন আমি এই কাজে আপনাকে সাহায্য করতে এক পায়ে রাজি আছি তবে এর বিনিময়ে আমি কি পাবো অবিনাশ বাবু সে নিয়ে তুমি চিন্তা করো না কগেন তুমি গোপালের জমিটা দখল করো আর আমি বুড়ির ভিটে বাড়ি বুঝলা ঠিক আছে অবিনাশবাবু আমি আপনাকে সম্পূর্ণ সহযোগিতা করতে রাজি আছি আচ্ছা অবিনাশবাবু গোপাল আর ওই মাসিমার মানে নিশ্চয়ই মাটির দলিল আছে মানে জমিটার সেখানে তাদের নাম থাকবে তাহলে আপনি কি করে দাবি করবেন কবেন তুমি বোধহয় হয় এখনো আমাকে এবং আমার ক্ষমতাকে জেনে উঠতে পারলে না তাই না আমি কেউ সাধারণভাবেই জানতে চাইছিলাম আর কি কগেন আমি এই গ্রামের মোড়ল আমার কাছে ছয় কে নয় করা আর নয় কে ছয় করা কোনো ব্যাপার নয় বুঝলা গোপাল এই গোপাল বেরিয়ে এসো তাড়াতাড়ি খগেন তুমি এত অস্থির হয়েছ কেন মানে তুমি কি কোনো জরুরি তরকারি এসেছো আমার কাছে জরুরি দরকার না থাকলে আমি কি আর এমনি এমনি সকাল সকাল তোমার এখানে এসেছি বলো খগেন কি জরুরি দরকার এই নাও বিশেষ বিশেষ বিজ্ঞপ্তি বিজ্ঞপ্তি তোমাদের জন্য জন্য আমার আবার খগেন এই কাগজ পড়ে দেখো এখানে লেখা আছে তুমি যেসব জমি চাষ করছো সেই জমি আসলে আমার তাই তোমাকে জানানো হচ্ছে যে যত তাড়াতাড়ি এই জমির দখল আমাকে দিয়ে দাও তা ভালো তোমার নাহলে কোর্ট কাছারিতে যেতে হতে পারে বুঝলে না না এ হতে পারেন অসম্ভব নিশ্চয়ই তোমার কোনো ভুল হচ্ছে খগে না আমি তোমার কথা বিশ্বাস করি না এই বিশ্বাস তোমার ঘর করবে এই বিজ্ঞাপ্তি ভালো করে দেখে নিও তারপর কথা বলতে এসো আর হ্যাঁ যত তাড়াতাড়ি সম্ভব আমার জমি থেকে সরে যাও আমার জমিতে আমি দখল নেব এগুলো আমার জমি খগেন তুমি নিশ্চয়ই ভুল করছো গোপাল তোকে বারবার বলা হচ্ছে এই জমি আমার তাও তোর কানে যাচ্ছে না এই খগেন তুই কিন্তু এখন মাত্রা ছাড়িয়ে যাচ্ছিস মনে রাখবি আমার জমিতে কেউ জালিয়াতি করে কবজা করতে চাইলে আমি কিন্তু রক্ত গঙ্গা বইয়ে দেব গোপাল তোমাকে ধমক দিচ্ছিস এই একই তো আমার জমিতে দাঁড়িয়ে আছিস তার উপর আমাকে আবার বড় গলায় কথা বলছিস তোর সাহস তো কম না রে এই ওই যে বললাম আমি খগেন আমার জমিতে কেউ কব্জা করতে চাইলে আমি কিন্তু তাকে ছাড়বো না সে যেই হোক ধুম করে উড়ে এসে জুড়ে বসে আমার জমিকে নিজের বললে এত আমি মেনে নেবে বুঝো হ্যাঁ গোপাল তুমি কিন্তু আমার সাথে টক্কর নিচ্ছ এর পরিণাম ভালো হবে না এই জমি যদি আমি না পাই মনে রেখো তুমিও পাবে না আরে যাও যাও আমি দেখে নেব কিভাবে কেউ আমার জমি দখল করতে আসে যত সব অবিনাশ বাবু ও অবিনাশ বাবু আপনার সাথে এ কিছু জরুরি কথা বলার জন্য এসেছি ও মাসিমা আরে আসুন আসুন বলুন আপনি কি জরুরি দরকারে এসেছেন অবিনাশ বাবু আপনি নাকি আমার ভিটে বাড়ির ওপরে দখল নিতে চাইছেন মাসিমা আসলে কথাটা হচ্ছে নথিপত্রে জানতে পারা যায় যে আপনার বাড়ির ভিটেটা আসলে আমার অসম্ভব কিছুতেই হতে পারে না অবিনাশ বাবু আপনার কোথাও ভুল হচ্ছে নয়তো এর পেছনে কেউ কটু জাল চালছে বাসুবা আপনি অযথা কথা বাড়াচ্ছেন কাগজপত্র তো আর মিথ্যে বলবে না তাই না অবিনাশ বাবু আমি লেখা পড়া জানি না তাই কাগজে কলমে কি লেখা আছে সেটা তো আর আমি বলতে পারবো না আমি শুধু এটাই জানি যে আমার স্বামীর পৈতৃক ভিটে এই বাড়িতেই বিয়ের পর প্রথম এসেছিলাম আর এই বাড়িতেই এত কাল থেকে আমার সব চুল সাদা হয়েছে তাহলে আপনি বলুন হঠাৎ আপনার নামে কি করি ওই জমি হলো মাসিমা এসব কথা এই মুহূর্তে অবান্তর কারণ ওই যে বললাম যুগ পাল্টেছে তার সাথে নিয়ম কারণ আইন সব কিছুই নথিপত্রে যখন ওই ভিটের মালিকানা আমার নামে আছে তাহলে আপনি কি করে এটা নিতে পারেন বলুন তো আমি ওসব জানিও না বুঝিও না আমি গরিব মানুষ দুই নাতনিকে নিয়ে থাকি অভাবে সংসার কখনো খেতে পাই আবার কখনো না থাকি একমাত্র ঘরটা সেটাও যদি এইভাবে চলে যায় তাহলে আমরা কোথায় আশ্রয় নেব বলুন তো আপনি এই গ্রামের মোরল আপনি তাহলে নিজেই ভেবে বিচার করুন যে আমরা কোথায় যাব। বাজিমা দেখুন আমি তো আপনাকে নিজের স্বার্থের জন্য কিছু বলছি না নথিপত্র বলছে কাগজে কলমে যা লেখা আছে সেটা তো আমি পরিবর্তন করতে পারবো না তাই না তবে কিছু টাকা পয়সা খরচ করতে পারলে বোধ কিছু একটা করা যেতে পারে অবিনাশ বাবু দুবেলা দু মুঠো জোগাড় করাই এখন দায় আর আপনি বলছেন টাকা পয়সার কথা কোথা থেকে পাবো টাকা পয়সা বলুন তো তাহলে আমি নিরুপায় এ বিষয়ে আমি আর আপনাকে কোনো সাহায্য করতে পারবো না মাসিমা আপনি আবার বাড়ি ফিরে যান। আরে আমার কপাল কথায় আছে না অভাগা যেদিকে যায় সাগর শুখায় যায় আমার অবস্থাও সেই রকমই দুঃখী বোনরে একই তো অভাব তার ওপরে আবার অবিনাশবাবুর নজর দিদারি ভিটে বাড়ির ওপরে পড়েছে হ্যাঁ রে দিদি আমিও তোর মতন একই কথা ভাবছি রে এই পরিস্থিতির মধ্যে আমাদের দিদাকে সাহায্য করতেই হবে দিদাকে আমাদেরই সামলাতে হবে রে দুঃখী বলছিলাম যে আমাদের দুজনে মিলে কিছু একটা করতে হবে বুঝলি মানে আমরা দুইজন মিলে যদি কাজ করে টাকা রোজগার করতে পারি তাহলেই একমাত্র সমস্যার সমাধান হবে দিদি তুমি ঠিক বলেছ আমরা দুজনে মিলে কাজ করে অনেক টাকা রোজগার করে দিদার ভিটে বাড়ি উদ্ধার করব। বাহ দুখি তুই খুব ভালো নিদান দিয়েছিস বোন আমরা যেভাবেই হোক কাজ করে অনেক টাকা রোজগার করব আর দিদার ভিটের ঘরকে এই অবিনাশবাবুর হাত থেকে বাঁচাবো দিদি এইবার কিন্তু আমাদের কাজের সন্ধান করতে হবে বুঝলে বেশ বোন চল আমরা বেরিয়ে পড়ি কাজের সন্ধানে হ্যাঁ দিদি চলো চলো শুনছো তুমি মন খারাপ করে বসে আছো কেন গো আমার মন খারাপ ওই খগেনের কথার জন্য হঠাৎ করে আমার জমির উপর ও অধিকার বসানোর জন্য উঠে পড়ে লেগেছে তবে আমিও এত সহজ ওকে ছাড়বো না বুঝতে পেরেছি গো তোমার মনের অবস্থা আর সেটা হওয়াটা খুবই স্বাভাবিক আমি বলি শোনো হগেনের কথা নিয়ে এত ভেবো না বুঝেছ আমি তোমাকে আমার একটা ধারণার কথা বলতে চাই আর সেটা করতে পারলে আমরা কিন্তু বেশ লাভবান হব বলো লতা কি ধারণা যেটা করলে আমরা লাভবান হব আমি সেদিনকে তোমাকে বলছিলাম না যে আমাদের বাগানের কলা গাছের মোচা দিয়ে চপ বানিয়ে হাটে বিক্রি করতে পারলে খুব লাভ করতে পারবো ও হ্যাঁ বলেছিলে তো সেটা নিয়ে বোধ ভাববার সময় হয়েছে আচ্ছা বলো তো সব কলা গাছে কি ফুল এসেছে আজকে সকালে বাগানে দেখেছিলাম প্রায় সব গাছগুলোই ফুল এসেছে মোচা ধরেছে এবং কিছু গাছে আজকালের মধ্যে আরও কিছু ফুল আসবে বাহ এই তো বেশ ভালো কথা তাহলে আর দেরি না করে কাল থেকেই আমাদের কলার মোচা বিক্রি করা শুরু করে দেবো তুমি কিছু কলার মোচা গাছ থেকে পেরে রেখো ঠিক আছে লতা আমি তোমার কথা মতো যতটা কলার মোচা দরকার হবে ঠিক ততটাই গাছ থেকে পেরে রাখব বলছিলাম যে আমাকে এই কাজে সাহায্য করার জন্য দুজন সহকারী লাগবে আমি তো আছি তোমাকে সাহায্য করবার জন্য তুমি না হয় আছো কিন্তু তোমাকে তো ফসলের দিকটাও দেখতে হবে তাই না আমার সাথে আরও এক দুজন সহকারী হলে ভালো হয় যারা আমাকে রান্নার দিকটা সাহায্য করবে ও বুঝেছি তাহলে এমন কাউকে খুঁজতে হবে যারা কাজে আগ্রহী এবং নিষ্ঠাবান তাই তো হ্যাঁ গো আমি ভাবছি মাসিমার দুজন নাতনি সুখী আর দুঃখী কে বলবো কাজের জন্য তারা নাকি মরিয়া হয়ে কাজ খুঁজছে গো বেশ বেশ লতা তুমি না হয় তাদের কি বলো এতে ওদের হাতেও কিছু টাকা পয়সা আসবে আর আমাদের মোচার চপের ব্যবসাটা ভবিষ্যতে আরো বড় করতে পারবো ঠিক তাই আমাদের স্বপ্ন পূরণ হবে আর সুখী আর দুঃখীকে কাজ দিয়ে সামাজিক দায়বদ্ধতা অনুসরণ করা যাবে এই সুখী কোথায় তোরা বাড়িতে আছিস কাকিমণি তুমি বলো কি কারণে হঠাৎ এই সময় আমাদের বাড়িতে এসেছ গো আরে তোদের সাথে আমার জরুরি একটা কথা আছে সেটা বলতেই তো এসেছি হাতে সময় কম তাই আর দেরি না করে চলেই এলাম মনে কি জরুরি কথা বলো না আমাদের আরে বলছি বলছি শোন তোরা ভালো করে কাল আমি হাটে কলার মোচার চপের দোকান দেব আমাদের বাগানের কলা গাছগুলোতে অনেক মোচা ধরেছে তোদের কাকার সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছি কাল থেকেই দোকান খুলবো বা এ তো খুব ভালো কথা কাকিমণি শুনে আমি খুশি হলাম আমিও কাকিমণি আচ্ছা তাহলে আমরা তোমাকে কি সাহায্য করতে পারি বলো কাকিমণি সুখী দুঃখী আসলে কলার মোচার বানাতে অনেক খাটনি আছে আমার একার পক্ষে সেটা সম্ভব হবে না তোমার কাকা কৃষক মানুষ ক্ষেত ফসল এইসব নিয়েই ব্যস্ত থাকে তা আমার দুজন সহকারীর প্রয়োজন তাই এই কাজে সাহায্য করার জন্যে তোমাদেরকে বলতে এসেছি সত্যি আমরা ভীষণ খুশি হলাম যে তুমি আমাদেরকে এই কাজের জন্য যোগ্য ভেবেছো কাকিমণি আমরা নিশ্চয়ই তোমাকে সাহায্য করবো হ্যাঁ কাকিমণি আমিও খুব আনন্দিত হলাম আমরা এই কাজ মন দিয়ে করব। আমি জানি সুখী দুঃখী তোমরা এই কাজ ভালো করে করবে আর এই কাজের জন্যে তোমাদের টাকাও দেয়া হবে তাই তো ছুটি এলাম তোমাদেরকে বলতে তাহলে কাল সকালে সময় মতন চলে এসো হাটে আজ আমি আসি ঠিক আছে কাকিমনি দুঃখী রে মনটা আনন্দে ভরে গেল যাক লতা কাকি আমাদেরকে কাজ দিল এবার দিদাকে আমরা সাহায্য করতে পারবো হ্যাঁ দিদি ভিটে বাড়িটার একটা ব্যবস্থা করতে পারবো কগেন বলছি তুমি কি গোপালের জমিটা দখলে নিতে পেরেছ না না অবিনাশবাবু এখনো দখল নিতে পারিনি তবে খুব শীঘ্রই নেব আর আপনার ওই বুড়ির মাটি ভিটেটার এটার কিছু হলো হ্যাঁ না খগেন তা হয়নি তবে হয়ে যাবে আমি ওই গ্রামের মোরল তাই আমার চোখ এই গ্রামের যেই মাটির অংশে পড়বে আমি ঠিক সেই মাটি নিজের নামে করে ফেলতে পারবো এমনকি ওই গোপালের মাটিও বাবু তাহলে কি আপনার নজর গোপালের জমিটার উপরেও আছে আমি চাইলে সব পারি একটা কথা আছে বাপেরও বাপ থাকে কিন্তু ওই বুড়ির নাতনি দুজন খুব ভালো মেয়ে বুদ্ধিমতি ওদের কানে আপনার কুটচিন্তার কথা গেলে কিন্তু আপনার মানে আশার গুড়ে বালি পড়বে কগেন ও তার মানে তলে তলে ফোন দিয়ে আটছে আমার বিরুদ্ধে চালবাজি করবার তাই না বাবু আপনিও তো নিজের স্বার্থের জন্য আমাকে লাথি মারতে এক পাও পেছবেন না তাই না তাহলে আমি কেন বিকল্প রাখবো না ভেবে দেখুন তো তুমি আমার সাথে এই অবিনাশ যে নাকি গ্রামের মোড়ল তার সাথে তুমি টক্কর নিতে চাইছো অবিনাশ বাবু আপনি যদি চলেন ডালে ডালিয়ে তাহলে আমি চলি পাতায় পাতায় আপনার সিরাই সেরাই কি বইছে সে আমি সব জানি সাবধান খগেন তোমার স্পর্ধা দেখে আমি মানে অবাক হয়ে যাচ্ছি অতিবার বেরো না নইলে কিন্তু বিপদ লোকে বলে কয়ে আসে না কিন্তু বিপদ বুঝলে তো আরে যাহা গার্জে তাহা বাড়ছে না ঠিক আছে এই খগেনকে ঠেকাবার মতো কেউ এই দুনিয়াতে জন্মায়নি বুঝেছেন অবিনাশ বাবু হ্যাঁ গোপাল তোমাকে সেদিন জমিটা ছেড়ে দিতে বলেছিলাম কিন্তু এখনো তুমি জমিটা দখল করে বসে আছো খগেন আমি সেদিনও তোমাকে বলেছি আজও বলছি জমিটা আমি কাউকে দেব না গোপাল বাড়িতে তোমার স্ত্রী আছে তার কথা তো তোমার ভাবা তোমার অনুপস্থিতিতে তার যদি কোনো বিপদ হয় খগেন আর একটি কথা বললে তোমার জীব আমি টেনে ছিঁড়ে ফেলব তোমার এত সাহস তুমি আমার স্ত্রীর ক্ষতি করবার ভয় দেখাচ্ছ তুমি কি ভেবেছ আমি গ্রামের সহজ সরল মানুষ আমাকে তুমি অনায়াসী তোমার জালে ফাঁসিয়ে দেবে বাবা বাবা তোমার সাহসের প্রশংসা করতে হয় গোপাল এ তুমি আমার মাটিতে দাঁড়িয়ে কি বড় বড় কথা শোনাচ্ছ আমি অনেক সহ্য করেছি আর না কালকে সকালের মধ্যে ওই জমি না ছেড়ে দিলে তোমার একদিন কি আমার একদিন কগে তুমি চা করবার করতে পারো তবে আমার জমির একটি কোনো তুমি পাবে না আমার শরীরের শেষ রক্তবিন্দু অবধি আমি ওই জমিটাকে বাঁচিয়ে রাখতে চাই তুমি শুনে রাখো এই গোপাল গোপাল বেরিয়ে বেরিয়ে বলছি সেদিন অনেক কথা বলেছি আজকে দেখি তোর কত দৌড়ায় আমার তোর দেখতে এসেছিস হ্যাঁ ভালো কথা তবে নিজের মান সম্মানের অস্তিত্ব ঠিক থাকবে তো তুই নিজের চরকায় তেল দেই নিজেকে বাঁচানোর চেষ্টা কর আমার কথা ভাবতে হবে না আগে নিজে বাঁচবার কথা ভাব আমার বাড়ির সামনে এসে আমাকে ধমকি দিচ্ছিস তোর মুখোশ সকলের সামনে যদি না খুলে দিয়েছি তো আমার নাম গোপাল না

কেন তুমি গোপালের সাথে মারপিট করছো ছাড়ো এসব আমি কাউকে ছাড়ো না কাউকে না চুপ একদম চুপ তোর হার কর ভেঙে দেব বুঝলি আহ তুমিও চুপ করো তো থামো তোমরা যা বলছি এখান থেকে নাইলে কিন্তু অগেন যাও তুমি এখান থেকে নইলে চিৎকার করে আমি গ্রামবাসীদেরকে ডাকবো ঠিক বলেছেন মাসিমা খগেন তুমি যাও বলছি উহ এই শান্তি দেবে না ঠিক বলে চলো এদিকে খগেন তোমাদের জমির পেছনে আর ওদিকে অবিনাশ বা আজকে আমি যাচ্ছি কিন্তু আমি আবারও আসব বলে দিলাম না আর না এবারে কিছু একটা করতে হবে আমরা সকলে গ্রামবাসীদের সামনে খগেন আর অবিনাশবাবুর মুখোশ খুলে দেব ঠিক সেটাই ভালো হবে সেই ভালো সকল গ্রামবাসীদের অনুরোধ করে এই গ্রামের মোড়ে একত্রিত করলাম একটি বিশেষ কারণে আমার স্ত্রী আমি এই মাসিমা এবং তার দুই নাতনি আমরা সকলে জলজ্যান্ত প্রমাণ কারণ আমরা গ্রামের মোরল এবং খগেনের প্রতারণার শিকার হয়েছি গোপাল খগেন এবং অবিনাশবাবু তোমাদের সাথে কি প্রতারণা করেছে হ্যাঁ খগেনের প্রতারণার কথা আমি বলছি সে আমার জমি জালিয়াতি করে নিজের নামে করবার চেষ্টা করছে এবং আমাকে বারবার আমার আমার জমিকে ওর জমি প্রমাণিত করে দেখানোর চেষ্টা করছে খগেন এত বড় দুর্নীতি করবার স্পর্ধা করছে আর অবিনাশবাবু কি করেছে হ্যাঁ এই অবিনাশবাবু দলিলগুলো দু করে খগেনের সাথে যুক্তি করে এসব কাজ করেছে আমাদের মতো গ্রামের অন্য সাধারণ মানুষের জমি এবং ভিটে ওনারা জালিয়াতি করে দখল করবার পরিকল্পনা করেছে এই অবিনাশ বাবু আমার ভিটে মাটি নিজের নামে করার জন্য আমার সঙ্গে উঠে পড়ে লেগেছে দিন রাত আমাকে মানসিক ভাবে হেনস্থা করছে আমার এই ভিটে টুকু কেড়ে নেবার জন্য এবার আপনারাই বলুন আমরা কৃষি কাজ করে খাই আর এই মাসিমা ওনার ওই দুই নাতনিকে নিয়ে কোনো মতে কষ্ট করে দিন কাটায় আমাদের মাথার ছাদ আর পায়ের তলা থেকে জমি যদি এইভাবে ছিনিয়ে নেয় এরা তাহলে আগামী দিনে আপনাদের সাথেও কিন্তু একই ঘটনা ঘটতে পারে এই ধরনের জালিয়াতি অন্যায় আমাদের গ্রামে কিছুতেই হতে দেব না অবিনাশবাবু গ্রামের মোরল হয়ে এসব কাছে লিপ্ত হয়েছে কোথায় উনি আমরা ওনার কাছে জবাব চাই আপনাদের সকলের কাছে আমি হাত জোড় করে ক্ষমা চাইছি আমি মাসিমার কাছেও ক্ষমা চাইছি আমার যে অসৎ পরিকল্পনা ছিল ওনার ভিটা মাটি দখল করবার সেটা আমি নিজ মুখে স্বীকার করছি অবিনাশ বাবু আমি কত করে আপনাকে অনুরোধ করেছিলাম কিন্তু আপনি আমার কথা পাত্তাই দেননি আজ যখন গ্রামবাসীরা মিলে আপনাকে চাপ দিল তখন কিন্তু আপনি নিজের ভুলটা স্বীকার করলেন মাসিমা আপনি সত্যি কথা বলেছেন আমি আমার এই কাজের জন্য লজ্জিত এবং আপনাদের কাছে ক্ষমা প্রার্থী আমাকে সুযোগ দিন একটিবার আমার ভুল জন্য আর আমার সাথে খগেনও যুক্ত ছিল এসব কাজে অবিনাশবাবু আপনি যখন গ্রামের মোরল তাহলে আপনাকে আমার একটিবার সুযোগ দিচ্ছি এবং খগেন যে কাজ করেছে তার জন্য শাস্তি দাবি করছি এই মুহূর্তে আমি খগেনের বিচার করতে অক্ষম তার বিচার আপনারা মানে গ্রামবাসীরা মিলি করুন আমরা খগেনের তার এই ধরনের কাজের জন্য তাকে এই গ্রাম থেকে বের করে দেওয়ার সিদ্ধান্ত নিলাম যাক অনেক বড় ঝড়ঝাপটা পেরিয়ে শেষ মেশ আজকে আমরা মোচার চপের দোকান খুললাম একদম সঠিক কথা বলেছ আজ আমাদের স্বপ্ন পূরণ হওয়ার দিন অনেক ঘাত প্রতিঘাত পেরিয়ে আজই চপের দোকান খোলা হলো লতা তোমাদের স্বপ্ন পূরণ হওয়ারই ছিল কারণ তোমরা সৎ পথে থেকে কষ্ট করে সংঘাত করে তোমাদের লড়াই লড়েছ তাই তো ওপরওয়ালার কৃপায় আজ সকলে আমরা এই দিনটা দেখতে পাচ্ছি আমাদের জন্য এক নতুন দিক খুলে দিয়েছে কাকিমণি আর কাকু আমি আর দিদি তোমাদের কাছে চির কৃতজ্ঞ থাকবো গো আজ আমাদের যেমন স্বপ্ন পূরণের দিন আজ তোমাদের জন্য এক নতুন জীবনের সূচনা